এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, যেমনটা পূর্বাভাস ছিল যে ঘন কুয়াশা কিন্তু পড়বে উত্তর পশ্চিম ভারত থেকে মধ্য ভারত হয়ে বিহার হয়ে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গে, সঙ্গে বাংলাদেশ, তেমনটাই কিন্তু লক্ষ্য করা গেছে। দেখুন, অনেকটাই কিন্তু ঘন কুয়াশা সকাল থেকে ছিল, বেশ কিছু অংশে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকেও ছিল। তো সময় যত গড়িয়েছে ধীরে ধীরে রোদ বেরোতে শুরু করছে এবং আস্তে আস্তে কুয়াশাগুলো কমতে শুরু করেছে। এর সঙ্গে যুক্ত হয়েছে উত্তরে হাওয়া এবং কিছুটা একদম সকালে থেকে কিছুটা মেঘও প্রবেশ করেছিল, বৃষ্টিপাতের মেঘ নয়, একটু উড়ো মেঘ টাইপের, তাই কেউ কেউ হয়তো একটু মেঘলা মেঘলা আকাশও পেয়েছেন। এই যে মেঘগুলো দেখুন এইখানগুলোতে, তো এইরকম করে কিছু মেঘ বাংলাদেশের দিকেও গেছে। তো কিছু কিছু অংশে একটু মেঘলা মেঘলা ভাব পেয়েছেন, কিন্তু সেগুলো পরবর্তী ক্ষেত্রে অনেক কমে গেছে, পরিষ্কার হয়ে গেছে অনেকটাই। কিন্তু ঘন কুয়াশা এখনও অনেক জায়গাতেই অনেকটা বেলার পরেও কিন্তু রয়ে গেছে। সুতরাং বাংলাদেশে খুলনা বিভাগ, তার পাশাপাশি রংপুর, রাজশাহী, ঢাকা বিভাগ, এছাড়া গোটা বিহার, ঝাড়খণ্ড এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বিশেষ করে পুরুলিয়া থেকে শুরু করে পশ্চিম বর্ধমান, এর পাশাপাশি বীরভূম, এইগুলোতেও কিন্তু বেশ কিছু অংশে ঘন কুয়াশা পড়েছিল। কিন্তু পরবর্তী ক্ষেত্রে এগুলোতে একটু কাটতে থাকলেও এখনও ঘন কুয়াশায় আবৃত রয়েছে উত্তর পশ্চিম ভারতের একাধিক জায়গা, মধ্য ভারতের কিছু জায়গা, এর পাশাপাশি দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, দেখুন এখানে রাজস্থানে কিছু এলাকা রয়েছে, মধ্যপ্রদেশে কিছু এলাকা রয়েছে, উত্তরপ্রদেশ, বিহার, এই সমস্ত এলাকাতে ঘন কুয়াশা এবং কিছু কিছু হালকা কুয়াশা, একটু মাঝারি কুয়াশা উত্তর পূর্ব ভারতে। যারা যারা কুয়াশা পেয়েছিলেন জানাবেন। ঠান্ডার আমেজ একটু রয়েছে, তবে এই ঠান্ডার আমেজটা যেটা রয়েছে একটু উত্তর হাওয়াটা আবার চালু হয়েছে, ফলে যেটা হচ্ছে যে এই মঙ্গলবার পর্যন্ত কিন্তু তাপমাত্রার একটু কমের দিকে, তার মানে রাত থেকে সকালে ঠান্ডা ঠান্ডা লাগবে, একটু কনকনের মতো লাগতে পারে একদম সকালের দিকে, কিন্তু বেলা বাড়লে আবার সেগুলি পরিবর্তন হবে। বুধবার থেকে তাপমাত্রা বৃদ্ধি হবে এমন সম্ভাবনা, কারণ ঘূর্ণাবর্তের প্রভাবে কিছুটা জলীয় বাষ্পের প্রবেশ হবে এবং ঝঞ্ঝার উপস্থিতি সব মিলিয়ে মধ্য ভারতে কিছুটা বৃষ্টিপাত যুক্ত মেঘ পূর্ব দিকে এগোবে এবং নয় দশ তারিখ পর্যন্ত এরকম কিছুটা পরিবেশ থাকতে পারে। ফলে এখনই যে জাঁকিয়ে ঠান্ডা একদম কনকনে পড়ে যাবে, শীত ফিরে আসছে সেরকম নয়, একটু এদিক ওদিক হবে তাপমাত্রাতে। বৃষ্টিপাত হলে কি আমাদের পশ্চিমবঙ্গের দিকে কোনো এলাকাতে হবে, কি বলছে আবহাওয়া দপ্তর আমরা জানবো। ইতিমধ্যে বিহার এবং ঝাড়খণ্ডে বৃষ্টিপাতের কথা বলেছে আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি দার্জিলিং এবং কালিম্পং, তার সঙ্গে সিকিমের দিকে একটু শিলাবৃষ্টির কথা এবং বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। সিকিম শিলাবৃষ্টিটা সিকিমের দিকে, তো এরকমভাবে রয়েছে পশ্চিমী ঝঞ্ঝার কারণে ব্যাপারটা থাকবে। এবং আরব সাগরের যে পশ্চিম ভাগ, মানে নিরক্ষীয় ভারত মহাসাগরের পশ্চিম ভাগ এবং এই আরব সাগরের দক্ষিণ পূর্ব এবং সংলগ্ন কিছুটা দক্ষিণ ভাগে ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ তৈরি হয়েছে, যেটা সুস্পষ্ট নিম্নচাপ। এটা এদিকে এগিয়ে যাবে, এর প্রভাবে এই এলাকাতে একটু বৃষ্টিপাতের মতো ব্যাপার থাকতে পারে। এই পরিস্থিতিতে কি হতে চলেছে সেটা আমরা এখানে দেখাবো, তো দেখতে থাকুন। ভালো লাগলে লাইক করে দেবেন আর আমাদের সঙ্গে থাকতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রথমে একবার একবার দেখে নিই আলিপুর আবহাওয়া দপ্তর কী সতর্কতা দিয়েছে, তারপর আমরা এখানে ফেরত আসছি। তো বন্ধুরা, আমরা চলে এলাম ভারতীয় মৌসম ভবনের আপডেটটা দেখতে। এখানে যেটা দেখতে পাচ্ছি ওয়ার্নিং রয়েছে উত্তরবঙ্গ এবং সিকিমের দিকে। দেখুন এখানে একত্রিশ তারিখ, এক তারিখ, দু তারিখ, তিন দিন এখনও মানে কুয়াশা যেটা ইতিমধ্যে লক্ষ্য করা গেছে সেই কুয়াশা থাকবে এবং পাশাপাশি হেলস্টর্ম এবং ফগ দেওয়া রয়েছে দু এক তারিখের দিকে, পয়লা জানুয়ারি। এটা কিন্তু সিকিমের দিকে এই শিলাবৃষ্টিটা হতে পারে। তিন তারিখ থেকে সতর্কতা দিচ্ছে না আবহাওয়া দপ্তর। আর গাঙ্গেয় পশ্চিমবঙ্গে রয়েছে সতর্কতা, এখানে কুয়াশা থাকবে। তো কোথাও কোথাও ঘন কুয়াশা, বিশেষ করে উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, উত্তরবঙ্গে, আমাদের এদিকে ওই পুরুলিয়াতে কাছাকাছি সময় থেকে জায়গা থেকে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এইগুলোতে আবহাওয়া দপ্তর বলেছে, কিন্তু অন্যান্য জায়গাতেও কিছুটা কুয়াশার দাপট থাকবে, হালকা মাঝারি করেও থাকার সম্ভাবনা কিন্তু থাকছে। এটা আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে, সেটা আমাদের জানিয়ে দিলাম। এবারে আমরা দেখে নেব যে কি পরিস্থিতি হতে চলেছে। প্রথমে একটু বঙ্গোপসাগর, আরব সাগরটা দেখিয়ে দিই। দেখুন আগামী কয়েকদিন এখানে নিম্ন সুস্পষ্ট নিম্নচাপ রয়েছে, তো এখানে কোনো নিম্নচাপ কিছু তৈরি হবে কিনা সেটা একটু দেখে নিন, তাহলে বুঝতে পারবেন। দেখুন এটা আমরা ট্র্যাক করছি আস্তে আস্তে, ট্র্যাক করে যেটা দেখতে পাচ্ছি যে তিন তারিখ চার তারিখ পর্যন্ত কোনো বড় রকমের কোনো ঘূর্ণি আমরা পাচ্ছি না। এগুলোতেই বৃষ্টিপাত থাকবে, দক্ষিণ ভারতে মেঘলা মেঘলা আকাশ থাকবে। তো এখানে দেখুন এরকম পরিস্থিতি সাত তারিখ, আট তারিখ, ন তারিখ, দশ তারিখ পর্যন্ত, ন তারিখ পর্যন্ত চলে গেলাম, বড় কিছু নেই। এবারে এইখানে এবার একটু উপর দিকে দেখি, উপর দিকে দেখুন পরিবর্তন, পশ্চিমী ঝঞ্ঝা এবং এখানে জলীয় বাষ্পের উপস্থিতি। ভালো করে দেখুন বায়ু প্রবাহটা দেখুন, এই বায়ু প্রবাহগুলো এদিকে যাচ্ছে, ফলে জলীয় বাষ্পের উপস্থিতি থাকবে, যেগুলো সাপোর্ট দিয়ে একদম উত্তর পশ্চিম ভারত থেকে শুরু করে উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড হয়ে কিছুটা এই দিক পর্যন্ত বৃষ্টিপাতের মেঘ ঢুকে যাচ্ছে। এগুলো এগুলোতে কিন্তু বৃষ্টিপাত আসতে পারে। সুতরাং ন তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের পরিবেশ ভালো করে দেখেন, ছবিটা দেখে নিন যে এই এলাকা পর্যন্ত দেখুন বৃষ্টিপাতের মেঘ যাচ্ছে, এগুলো পূর্ব দিকে সরার সম্ভাবনা থাকবে। তো ন তারিখটা এইভাবে দেখুন কোথাও কোথাও মাঝারি ভারী বৃষ্টিপাতও হতে পারে। এইভাবে একটা বৃষ্টিপাত ন তারিখের দিক থেকে দশ তারিখের দিকে পূর্ব দিকে সরবে। পশ্চিমী ঝঞ্ঝার ফলে তুষারপাত থাকবে, নেপালের দিকেও থাকবে এবং এদিক এই এলাকাতে বৃষ্টিপাত যাবে। এখন কতটা এগোনোর সময় কতটা থাকছে জলীয় বাষ্প এবং কতটা সাপোর্ট থাকছে তার উপর নির্ভর করবে যে আমাদের পশ্চিমবঙ্গের দিকে সেটা বৃষ্টিপাত হয়ে আসবে নাকি মেঘলা হয়ে এদিকে উত্তর পূর্ব ভারতের দিকে চলে যাবে। এর ব্যাপারটা হচ্ছে একটা ব্যাপার। এবারে এখন যে ব্যাপারটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে যে এই বর্তমান পরিস্থিতিতে যেটা হচ্ছে, এটা হচ্ছে আরেকটা ঝঞ্ঝার জন্য যেটা বললাম। এবারে এখন যেটা তৈরি হবে, এই যে একটা ঝঞ্ঝা ইতিমধ্যে প্রবেশ হয়েছে, সেটা পূর্ব দিকে আস্তে আস্তে সরছে। দেখুন এই যে ঝঞ্ঝা যাচ্ছে, এই ঝঞ্ঝাটা যাবে এদিকে আস্তে আস্তে চলে যাবে, এইভাবে ধীরে ধীরে যাবে। যেটা এক তারিখের দিকে ওই জায়গাতে দেখুন আস্তে আস্তে একটু করে সরবে, এই যে যাচ্ছে, এইটা যাওয়ার জন্যই কী হবে না, এই সিকিমের দিকে কোনো অংশে একটু তুষারপাত এবং শিলাবৃষ্টি হতে পারে এবং দার্জিলিং কালিম্পং সাইডে একটু বৃষ্টিপাত অথবা মেঘলা আকাশ হতে পারে। এই পরিস্থিতিটা থাকবে। এই যে এক তারিখ এবং দু তারিখ পর্যন্ত তো এখানে দু তারিখ তিন তারিখ পর্যন্ত এখানে কুয়াশা থাকবে, এখানে ঘন কুয়াশা, পশ্চিম ঝঞ্ঝার প্রভাবও থাকছে। দু তারিখ পর্যন্ত কুয়াশার দাপটটা থাকবে, তিন তারিখের দিকেও থাকবে, কিন্তু তিন তারিখে যেটা দেখা যাবে এইখানে মেঘ তৈরি হবে। ফলে যেটা হবে যে এই যে তিন তারিখ পর্যন্ত দেখুন এখানে এই যে তাপমাত্রা দেখুন চোদ্দো ডিগ্রি চোদ্দো ডিগ্রি রয়েছে, খড়গপুর এগুলো সব চোদ্দো ডিগ্রি রয়েছে, খুলনার দিকে বাংলাদেশের দিকে চোদ্দো, কোথাও বারো তেরো রয়েছে। সকাল পর্যন্ত এখানে এই দেখুন ধানবাদ তেরো, এই যে তেরোটা রয়েছে এটা কিন্তু দু তারিখের দিকেও দেখবেন যে এগারো। সুতরাং এই দু তারিখ পর্যন্ত মঙ্গলবার পর্যন্ত এখানে ঠান্ডা, এখন গয়া এগারো রয়েছে, এগুলো দশ রয়েছে, এগুলো তেরো রয়েছে, চোদ্দো রয়েছে। তো এই যে পশ্চিমের দিকে জেলাগুলোতে একটু ঠান্ডাটা থাকবে। এই ধানবাদ যখন এগারো, তেমন পুরুলিয়ার আশেপাশে ওরকমই থাকবে, একটুখানি এরকম থাকবে। এই সোমবার এবং মঙ্গলবার পর্যন্ত একটু ঠান্ডা দাপটটা, একটু ঠান্ডা ঠান্ডা লাগবে। তিন তারিখ থেকে এই তাপমাত্রাটা ধীরে ধীরে বাড়বে, একটু করে বাড়াতে থাকে। দেখুন এই যে এটা হয়ে গেল পনেরো, দেখুন এই যে তেরো থেকে আবার চলে গেল পনেরো, অর্থাৎ ধীরে ধীরে এইরকমভাবে পনেরো পর্যন্তই মোটামুটি এই দিকটাতে আবার সতেরো, ছ তারিখের দিকে সতেরোও হয়ে যেতে পারে। কলকাতাতেও দেখুন তাপমাত্রা বাড়ার সম্ভাবনা থাকে, সব দিকে একটা তাপমাত্রা বৃদ্ধি হবে, কিন্তু এদিকটাতে একটুখানি ঠান্ডাটা থাকবে, ঠান্ডার আমেজ থাকবে। রাত থেকে সকালে এটা থাকবে। দিনের বেলার দিকে কিন্তু ওই পঁচিশ ছাব্বিশ ডিগ্রি কাছাকাছিও চলে যেতে পারে। দেখুন পঁচিশ ছাব্বিশ, কলকাতার দিকে সাতাশ ডিগ্রি, অর্থাৎ দিনের বেলাতে কিন্তু অত ঠান্ডা অনুভূত হবে না। রাতের বেলার থেকে সকালের মধ্যে একটু ঠান্ডার আমেজটা থাকবে। কিন্তু এই যে তিন তারিখ থেকে তাপমাত্রাটা একটু করে ঊর্ধ্বমুখী হবে, যার ফলে একটু আমেজটা কমে, কিন্তু মঙ্গলবার পর্যন্ত একটু ঠান্ডা ঠান্ডা অনুভূতি বেশি হবে রাত থেকে সকালে। এইভাবে যেটা বললাম যে এক তারিখের দিকে কি দু তারিখের দিকে এইখানে মেঘ তৈরি হবে, যেই মেঘগুলো আস্তে আস্তে কিছুটা বৃষ্টিপাত ওদিকে তৈরি করতে পারে, যেগুলো আবহাওয়া দপ্তর বলছে যে এগুলোতে কোনো কোনো অংশে বিহার বা ঝাড়খণ্ডের কাছাকাছি অংশে একটু বৃষ্টিপাত হতেও পারে। তো আমরা দেখে নিচ্ছি সেরকম হবে কিনা। তিন তারিখের দিকে দেখতে পাচ্ছি, দু তারিখে না হয় তিন তারিখের দিকে এটা তৈরি হয়, এটা আস্তে আস্তে পূর্ব দিকে সরবে, যেটা বিহার ঝাড়খণ্ড পর্যন্ত কিছুটা এগোতে পারে এবং তিন তারিখের পর চার তারিখেও ওইভাবে কিছুটা অল্প অল্প করে এগো, ফলে এইগুলো কিন্তু মেঘাচ্ছন্ন থাকবে এবং বৃষ্টিপাতও দু এক জায়গাতে হালকা মাঝারি করে হতে পারে। এবারে এই বৃষ্টিগুলো কি আমাদের পশ্চিমবঙ্গের দিকে হবে? তো দেখুন জুম করে দিচ্ছি, যেটা চার তারিখে দেখা যাচ্ছে যে পুরুলিয়া সংলগ্ন কিছু এলাকাতে একটু বৃষ্টিপাত আসতেও পারে, কিন্তু বাকি জায়গাতে বৃষ্টিপাত হওয়ার মতো ব্যাপার এখন দেখুন বজ্র সেলের মতো দেখাচ্ছে, ছয় মিলিমিটার পর্যন্ত দেখাচ্ছে যে এখানে বৃষ্টিপাতের মতো ব্যাপার হতে পারে এই জায়গাগুলোতে। কিন্তু এখানে বাজ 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 পড়বে এরকম ব্যাপার নয়, একটু হালকা বৃষ্টিপাত লাইট রেন টাইপের এই এলাকার মধ্যে আসতে পারে। এই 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 যে এলাকাটা এখানে এদিক এটার সঙ্গে পুরোপুরি বাস্তবে নাও মিলতে পারে, এদিক ওদিক হতে পারে, কিন্তু একটু মেঘ এদিক পর্যন্ত আসবে, যার ফলে কিছু কিছু অংশে বৃষ্টিপাত আসতেও পারে। যদি ম্যাক্সিমাম যায় কত দূর যাবে, বাঁকুড়ার কাছে কাছাকাছি পর্যন্ত ম্যাক্সিমাম হতে পারে। তো বুঝতেই পারছেন তো এই যে বাঁকুড়া পর্যন্ত দেখা যাচ্ছে, তো এখানে এইভাবে কিছুটা হতে পারে, কিন্তু বাকি অংশে দেখুন ওই সময়কালের মধ্যে বৃষ্টিপাতের ভয় কিন্তু কিছু নেই। আর যদি হয় সেগুলি খুবই হালকার মধ্যে থাকবে। আগের আপডেটটা যেমন দেখছিলাম একটু অনেকটা বেশি দেখাচ্ছিল, কিন্তু এখন আপডেটটা একটু পাল্টেছে। কিন্তু এদিকে একটা বৃষ্টিপাত যে আসবে সেটা মোটামুটি পরিষ্কার হচ্ছে যে বাংলার দিকে একটা বৃষ্টিপাত চার থেকে পাঁচের মধ্যে ধেয়ে আসবে, যেগুলি ম্যাক্সিমাম দেখুন এই এটা হচ্ছে উড়িষ্যা, উড়িষ্যা পর্যন্ত দেখুন উড়িষ্যা তো রয়েছে, উড়িষ্যার কাছাকাছি এবং ঝাড়খণ্ডের কাছাকাছি যে এলাকাগুলো রয়েছে এই এলাকার মধ্যে কিছুটা এটা ছড়াতে পারে। সুতরাং চার থেকে পাঁচ পর্যন্ত এদিকগুলোতে একটু মেঘলা মেঘলাই থাকবে। এবং এই দেখুন এগুলোতে মিলিমিটার যখন এই যে পরিবর্তন হচ্ছে, যেগুলো বীরভূমের দিকে দেখাচ্ছে zero point two zero point, এগুলোতে এগুলো যে বড় মাপের বৃষ্টিপাত সেরকম নয়, কিন্তু একটু মেঘলা মেঘলা হতে পারে। এবং যদি হয় তো একটু লাইট বা ভেরি লাইট রেন যেটা বলে সেইটুকুনি সম্ভাবনা থাকবে, সেটা চার থেকে পাঁচের মধ্যে। সুতরাং এই মুহূর্তে কোনো বড় বৃষ্টিপাতের ব্যাপার এই মুহূর্তে দেখা যাচ্ছে না যে আমাদের বাংলার দিকে বাংলাতে হবে, কিন্তু ঝাড়খণ্ড পর্যন্ত কিছু এলাকাতে একটু তুলনামূলক একটু বেশি থাকতে পারে যেগুলি আসবে। এবং এই ছ তারিখের পরে আবার দেখা যাবে যে এই ছ তারিখ আবার দেখুন এই এলাকাতে, সুতরাং যে এই যে বৃষ্টিপাতগুলোর মতো মেঘ থাকবে, যার ফলে কিন্তু এখানে আমার তাপমাত্রা মোটেই কমতে পারবে না খুব একটা। সুতরাং এইগুলো কাটতে কাটতে দেখা যেটুকু দেখা যাচ্ছে আবার একটা তৈরি হচ্ছে, যেটা ঘূর্ণাবর্ত আকারে এখানে আসছে, এখানে সাপোর্ট পাচ্ছে এবং এইটা আবারও বৃষ্টিপাত তুলতে পারে, যেটা এই যে আবার ঝঞ্ঝা ঢুকছে এবং তার সঙ্গে একটা ইনডিউসড সাইক্লোনিক সার্কুলেশন থাকবে, যেটা জলীয় বাষ্প আকারের এখানে নেবে এবং যেটা একটুখানি বড় হতে পারে, যেটা আট বা নয়ের মধ্যে উত্তর পশ্চিম ভারত থেকে ওই কিছুটা পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি, কিছুটা রাজস্থানের পূর্ব দিক এবং উত্তরপ্রদেশ হয়ে এটা বিহারের দিক হয়ে এদিকে এগোতে পারে, এইভাবে ঝঞ্ঝা সহ এগোতে পারে। এটা কতটা নিচু দিয়ে যাচ্ছে কত উঁচু দিয়ে যাচ্ছে তার উপর নির্ভর করবে, নাহলে যদি বিহার দিয়ে এটা উপর দিকে একটু চলে যেতে পারে, দিনাজপুরের কাছ দিয়ে যেতে পারে, সেক্ষেত্রে আমাদের এখানে কিছু হবে না। এটা যাওয়ার ফলে কী হয়, জলীয় বাষ্প যেহেতু ঢুকবে, যেহেতু এখান থেকে এই যে বায়ু প্রবাহ আসছে জল বঙ্গোপসাগর থেকে টানবে, ফলে হবে যেখানে জলীয় বাষ্পের উপস্থিতি হবে, যার ফলে কী হবে না একটুখানি কুয়াশা তৈরি হয়ে যাবে এগুলো চলে যাওয়ার পরে। তারপর এগুলো চলে যাওয়ার পরে পরিস্থিতি যদি ওরা অনুকূল থাকে, কোনো ঝঞ্ঝা না আসে, ফাঁকা হয়, তাহলে ওই দিক থেকে, কারণ ওদিকে তাপমাত্রা কমবে, সেই তাপমাত্রা ঠান্ডা হাট এদিকে ঢুকবে, আবার কনকনে ঠান্ডাটা একটু পড়তেও পারে।
এই রকম করে আপাতত পরিস্থিতি রয়েছে, সেটা আপনাদের জানিয়ে দিলাম। সুতরাং বড় বৃষ্টিপাত না থাকে, একটা বৃষ্টিপাত চার থেকে পাঁচের মধ্যে, যেটা তিন তারিখের দিকে দু তারিখের দিকে তৈরি হতে পারে, যেগুলো মধ্য ভারত হয়ে পূর্ব দিকে সরবে এবং চার বা পাঁচের মধ্যে ঝাড়খণ্ডের কাছে কিছু কিছু এলাকাতে হতে পারে। সুতরাং বাংলাতে কিছু কিছু অংশে বৃষ্টিপাত হতেও পারে। এই আর কি আপাতত রয়েছে, এতে কোনো পরিবর্তন হতে পারে, সেগুলি পরবর্তী ক্ষেত্রে জানা যাবে, সেগুলি আমাদের জানিয়ে দেবো। সুতরাং মঙ্গলবার পর্যন্ত একটু ঠান্ডার আমেজটা থাকবে, কিন্তু কুয়াশাও থাকবে। বুধবার থেকে তাপমাত্রা একটু করে বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকবে। এই রয়েছে আর কি ব্যাপার। ধন্যবাদ।